আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ও ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, যুব উন্নয়ন অধিদপ্তর। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি এর আগেও প্রকাশিত হয়েছিল। তো এখন যারা 32 বছরের প্রার্থী আছেন তারাও যাতে আবেদন করতে পারেন সেই জন্য নিয়োগ বিজ্ঞপ্তিটা আবার প্রকাশিত হয়েছে। তো এখানে সর্বমোট 9টি পদ আছে। পদের নাম হচ্ছে গাড়ি চালক। বেতন স্কেল দেওয়া হবে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, ভারী গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির নিম্নোক্ত অংশ সংশোধন করা হলো। এখানে সংশোধন করেছে শুধু বয়সের ক্ষেত্রে, যেখানে 30 বছর ছিল এখানে 32 বছর দেওয়া হয়েছে। তো এই আবার যে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এটা ৩/৮/২০২৫ তারিখ সকাল 10টা থেকে আবার আবেদন শুরু হবে, আবেদন শেষ হবে ২/৯/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। তো অনলাইনের মাধ্যমে এখানে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন ফি এখানে ধরা হয়েছে ১১২ টাকা টেলিটক সার্ভিস চার্জ সহ। এবং অনগ্রসর নাগরিকের পরীক্ষার ফি ৫০ টাকা এবং সার্ভিস চার্জ ৬ টাকা, মোট ৫৬ টাকা। অনলাইনে আবেদন ফর্মটি পূরণের ৭২ ঘন্টার মধ্যে আপনারা টাকাটি জমা দেবেন, তাহলে আপনাদের আবেদনটি সাকসেসফুল বলে গণ্য হবে। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।